একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল, ঘুমাতে যাওয়ার আগে পাঁচটি কাজ প্রতি রাতে করবে। এক, চার হাজার দিনার সদকা করবে। দুই, একটি কুরআন খতম করবে। তিন, জান্নাতের মূল্য পরিশোধ করবে। চার, দুজন ব্যক্তি যদি দুজনের ওপর রাগ করে থাকে, তাহলে সেই রাগ ভাঙিয়ে তাদেরকে খুশি করে তুলবে। পাঁচ, একবার হজ করবে, তারপর ঘুমাতে যাবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে রাসূলুল্লাহ, এটা তো মনে হচ্ছে অসম্ভব, আমি এই পাঁচটি কাজ কিভাবে করতে পারব? তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক, সূরা ফাতিহা চারবার পড়লেই চার হাজার দিনার সদকা করার সমপরিমাণ সওয়াব পাবে। দুই, সূরা ইখলাস তিনবার পড়লে একটি কুরআন খতমের সওয়াব পাবে। তিন, তিনবার যে কোনো একটি দরুদ শরীফ পড়বে, তাহলে জান্নাতের মূল্য পরিশোধ করার সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। যেমন সবচেয়ে ছোট দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার, যে কোনো ইস্তাগফার বা আস্তাগফিরুল্লাহ দশ বার পাঠ করলে দুজন অখুশি মানুষকে খুশি করার সমপরিমাণ সওয়াব পাবে। পাঁচ, সর্বশেষ কালেমা শাহাদাত চারবার পাঠ করলে একটি হজ সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে।